কাছে কপারই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে ক্ষয় গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে পারবে কি বাস্তে ভালো আমাকে জানলে আমাকে তেমন করে জানলে ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে যেখানে শুধুই আলো যেখানে শুধুই ভালো আমি যে মন্দ করি সবিতা লিখো না নিয়ে কবিতা যেখানে শুধুই আলো যেখানে শুধুই ভালো আমি যে মন্দ করি সবিতা লিখো না আমায় নিয়ে কবিতা স্বপ্নেরও হাতটি ধরে নাইবা আমায় টানলে পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে আমাকে তেমন করে জানলে কোপারোই ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে এখানে জীবন আমার ফুল শুধুই কাটা স্বর্গের দেবী তুমি এসো না মাটিতে কোমল চরণ রেখো না এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাটা স্বর্গের দেবী তুমি শোনা মাটিতে কোমল চরণ রেখো না ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে পারবে কি বাঁচতে ভালো আমাকে আনলে কপ ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে কপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে